এইভাবে হঠাৎ করে রেডি হয়ে কখনো বেরিয়েছো? কোনো ঠিকই নেই বেরোনো। এখন ঘড়িতে বাজে প্রায় আড়াইটা, আমরা যাচ্ছি বাইরে।
এইভাবেই আমরা হুটহাট বেরিয়ে পড়ি কোনো রকম প্ল্যান ছাড়াই। কোথায় যাচ্ছি বলছি একটু পরে। দেখো আমাদের অগ্রণীর গলির প্যান্ডেল হচ্ছে, পুজো তো হবে স্কুলের মাঠে। তোমরা যারা দুর্গাপুরে থাকো তারা তো অগ্রণী ঠাকুর দেখতে আসো। দেখো এখানে বাবা ছেলে মিলে উঠে পড়েছে।
আর রোদ দিয়েছে আজকে। এই যে জিসি দালালের ভিড়টা একবার দেখ,
আর সামনে মেঘটা দেখো।
মেঘটা তো দারুণ লাগছে।
না না, আসতে না, আমি চলে এসেছি, খুব বেশি হলে পাঁচ মিনিট লাগবে।
No hurry. ठीक है, ठीक है, ओके।
চতুরঙ্গর প্যান্ডেল হচ্ছে। ননদিনীর জরুরি তলব এসছে ডাক্তার দেখাতে বোলপুর থেকে দুর্গাপুরে, মানে সিটি সেন্টারে আসে। তো এখন ভর্তি দুপুর আড়াইটা বাজছে। খাওয়া দাওয়া আমার কমপ্লিট, সুদীপের হয়নি খাওয়া, ও গেছিল, আবার আমাকে খেতে ডাকছে, তো চললাম।
আমরা আছি এখন স্মার্ট বাজারে। বেশ অনেকদিন পর আমি স্মার্ট বাজার এলাম। আর এখানে দেখছি একটা ড্রাই ফ্রুটসের নতুন কাউন্টার হয়েছে, এখানে মেহেন্দিরও একটা কাউন্টার হয়েছে। পূজার ড্রেসটা একটু চেঞ্জ করার ছিল, ওই যে তো ও একটা এখান থেকে কুর্তি নিল, তারপর ও বেরিয়ে যাচ্ছিল। তারপর পরীর মনে হলো আমি একটু চকলেট খাবো, তাই আবার সেকেন্ড টাইম বিল করতে হলো।
এই যে এই গাড়ি থেকে এই গাড়িতে জামা কাপড় এক্সচেঞ্জ। এখানে ভরবো না পেছনে? দাদা
বেটার সুপার ফ্লোরা জিজি।
এই যে এইটা আমার খুব কাজের ওষুধ বাবারে।
আর এই জামা কাপড়।
আমরা এখন যাচ্ছি।
এবার যেই তলপের জন্য আমার আশা আর কি খেতে, আমরা এসছি ভূতের রাজা দিল বরে। আমাদের দুজনারই বহুবার এখানে আসা হয়, আর মিভুরও খুব ভালো লাগে ভূতগুলো দেখতে। তাছাড়া এখানকার খাবার কোয়ান্টিটি আর কোয়ালিটি প্রাইস অ্যাকর্ডিং খুব ভালো। তো চলো যাওয়া যাক। ঘড়ির কাঁটা এখন নাই নাই করে সাড়ে তিনটের দরজায়, ওদের পেটে ইঁদুর দৌড়াচ্ছে, আমি তো খেয়ে এসছি তাই আমাকে তাড়া দিচ্ছে। আচ্ছা তোমরা কারা কারা এখানে এসছো আর খাবার কোয়ালিটি কেমন লেগেছে আমাকে জানিও। চলো এবার ভূতের ঘরে প্রবেশ করি। এখানের অ্যাম্বিয়েন্সটা না আগেকার দিনের পুরনো ভুতুড়ে বাড়ি, চারিদিকে ভূতের ছবি আঁকা, ঝুল, কঙ্কালের ছবি রয়েছে, ভূতের জামা কাপড় ঝুলছে, আর ছোট ছোট ধিমে ধিমে লাইট। মিভুর আবার এই ভুতুড়ে বিষয়টা ভীষণ ভালো লাগে, ওর কাছে বিষয়টা খুব ইন্টারেস্টিং, তাই ও কিন্তু ভয় পায় না।
মেনু ডিসাইড করে আমাদের খাবার অর্ডার করাও হয়ে গেছে। নিয়েছি দু রকমের নান, এটা ছিল বাটার নান আর নিয়েছিলাম কাশ্মীরি নান। এটা ফার্স্ট টাইম খাবো, পূজা বললো খেতে খুব ভালো হয়। আর দু রকমের চিকেন ছিল, নাম ভুলে গেছি কি চিকেন, আর তার সাথে ছিল হচ্ছে বিরিয়ানি। এখানে বিরিয়ানিটা আমার বেশ ভালোই লাগে। তোমাদের কারা কারা এখানে খেয়েছো আর কোন খাবারটা ভালো লেগেছে আমাকে জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আমি খাই, চলো বাই।
এই হান্ডি যেটা।